কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখা, দিলে কাঠের চশমা চোখে দেখে শুষায় এখন শোকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ঘুরতে বের হইছি সবাই মিল্লা। আজকে আমাদের একটা বন্ধের দিন। দেখলে পুরাই অবাক, পুরা সব চারদিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়, অনেক বিশাল বিশাল পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে এই রাস্তা আর কি। তো এই যে এখান থেকে দেখা যাইতেছে যে অনেক দূরে পাহাড়, এই পাহাড়ের উপর দিয়ে এই গাড়ি আসে, পাহাড়ের মধ্যেই রাস্তা আর কি। তো ঘুরতে ঘুরতে গির্না আসতে আসতে রাত হয়ে গেল। এই জায়গাটা অনেক জোস। গির্নার সবাই যারা গির্নাতে ঘুরতে যায় এখানেই আসে। এখানে সমুদ্রের কিনারে মূলত সবাই বসে আড্ডা টাড্ডা দেয়, খাওয়া দাওয়া করে, সমুদ্রে ঘুরতে যায়। শিপ আছে এখানে, শিপে করে ঘুরতে যাওয়া যায়। তারপর আর কি করবো, তো চিন্তা করলাম পাহাড়ে দাঁড়ায়া একটু ভিডিও করি। আসলে মূলত এই জায়গাটা থেকে পুরা সাইপ্রাসের মনে হচ্ছে পুরা তুর্কি সাইপ্রাসের অর্ধেক অংশ, মানে মানচিত্রে মনে হয় যে অর্ধেক অংশ দেখা যায়। মানে এন থেকে দাঁড়াইলে মানচিত্রটা বোঝা যায় যে চারিদিক দিয়ে সমুদ্র, আমরা কোন কর্নারে আছি। এত সুন্দর একটা ভিউ, ওই যে মানে চারিদিক দিয়ে তাকাইলে সমুদ্র আর সমুদ্র। ঠিক আছে, জায়গাটা আসলেই পুরা অসাধারণ। অনেক লম্বা পাহাড়, পাহাড়ের উপরে আমরা এখন এখানে দাঁড়ায় কতক্ষণ ঘুরলাম, চিন্তা করতেছি অনেক সন্ধ্যা হয়ে যাইতেছে। এইটা ঠিক বিকালবেলা, তো চিন্তা করতেছি এরপরে বাসায় চলে যাবো, তো ওই জন্য আর কি একটু হাঁটলাম অনেকক্ষণ। আর এখান থেকে ভিউটা দেখতেছি আসলে কেমন। মূলত সাইপ্রাস কান্ট্রিটা অনেক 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 সুন্দর কান্ট্রি। আপনি এইখানে আসলে এইটা মজা পাবেন।
মূলত এই কান্ট্রিটাতে বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে আসে। এই কান্ট্রির সবগুলা জায়গায়, মানে আপনি যেইখানেই যান এত সুন্দর যা বলার বাইরে, অনেক অনেক সুন্দর। বিভিন্ন দেশ থেকে এখানে মূলত মানুষ ঘুরতেই আসে, যার জন্য এইখানে মূলত আপনার হোটেল অনেক অনেক পরিমাণে হোটেল আছে, হোটেলের অভাব নেই এই দেশে। তাদের মূলত আমি মনে করি মূল বিজনেসটাই হচ্ছে হোটেল, কারণ এখানে সবাই ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে, তো এইখানে হোটেলের অভাব নেই। আর জায়গাটা <clears throat> অনেক সুন্দর, এখানে নিয়ম কানুন অনেক সুন্দর, সব কিছুই ভালো, মোটামুটি ভালোই লাগছে, দিনটা ভালোই কাটছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় যেতেছি। হঠাৎ করে দেখি বৃষ্টি, অনেক বৃষ্টি। তখন রাতের এগারোটা বাজে। আমাদের একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ওইখান থেকে ওদের সাথে দেখা সাক্ষাৎ কইরা আমরা এখন আমাদের বাসায় চলে আসছি। আমরা মূলত থাকি হচ্ছে মাগুসাতে। তো সকালবেলা গেলাম, সারাদিন অনেক জার্নি করার পর, অনেক ঘোরাফেরার পর
বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।